আপনার সন্তানের বয়স যদি 2 থেকে 8 বছরের মধ্যে হয়, তাহলে তার জীবনের শ্রেষ্ঠ প্যাকেজ এবং শ্রেষ্ঠ উপহার হতে পারে আপনার পক্ষ থেকে এই কলমটা এবং এই 20টা বই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ডিজিটাল লার্নিং পেন। এই লার্নিং পেনের সাথে কি কি আছে চলুন আমরা দেখাই। এই হচ্ছে একটি ডিজিটাল কলম, আপনার সন্তান এই কলম দিয়ে পড়বে কারো সহযোগিতা ছাড়া, এবং সাথে আছে 20টি ডিজিটাল বই। এই বইগুলির মধ্যে হচ্ছে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, এই 4টা হচ্ছে মৌলিক বই, আর বাকি 16টা হচ্ছে জেনারেল নলেজের বই। এই কলমটা আপনার সন্তানকে এই 20টা বই পড়াবে। আপনার সন্তানের বয়স যদি 2 থেকে 8 বছরের মধ্যে হয়, তাহলে আপনার সন্তানের জন্য এর চেয়ে তার জীবনের শ্রেষ্ঠ প্যাকেজ এবং শ্রেষ্ঠ উপহার হতে পারে আপনার পক্ষ থেকে এই কলমটা এবং এই 20টা বই। চলুন আমরা দেখাই এই 20টা বই, এই কলমটা আপনার সন্তানকে কিভাবে পড়াবে। দেখুন, এই কলমের মধ্যে একটা বাটন আছে, আমি 3 সেকেন্ড চেপে ধরে রাখছি, এটা অন হবে। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জাফর সাদিক। দর্শক, আমি জাফর সাদিক। আমি তৈরি করেছি মূলত এই বইগুলি এবং এই কলম, ডিজিটাল কলমটা। এখন দেখুন এই বইগুলি আপনার সন্তান কিভাবে পড়বে এই কলম দিয়ে। আমি আগে টাচ করছি বইয়ের গায়ে। লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
অ আ রস্য ই ট ট।
হ্রস্ব ই। ট। ট।
দেখুন, এখানে প্রত্যেকটা বর্ণ দিয়ে দুইটা করে শব্দ আছে এবং একটা করে ছড়া আছে। তার মানে হচ্ছে স্বরবর্ণ ব্যঞ্জন মিলিয়ে হচ্ছে 50টা বর্ণ। প্রত্যেকটা বর্ণ দিয়ে একটা করে ছড়া আর দুইটা করে শব্দ দেওয়া আছে। আমি যদি কোনো মানে ছবির গায়ে টাচ করি, তাহলে সেই ছবিটা কথা বলবে। কি কথা বলবে? যেমন ধরুন এই দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি কিভাবে কথা বলে? এই যে ওইতে ঐরাবত, হাতি, হাতি কিভাবে কথা বলে? এই যে রস্যাউতে উড়োজাহাজ, উড়োজাহাজ কিভাবে কথা বলে? অর্থাৎ আপনার সন্তান খুব আনন্দের সাথে সাথে এরা পড়তে পারবে। এই যে ঢোল, অর্থাৎ প্রত্যেকটা বর্ণ দিয়ে দুটা করে শব্দ দেওয়া আছে, একটা করে ছড়া দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা একটা ছড়া শুনবো। কি ছড়া? ধরুন ব।
ব। বতে বক।
বতে বক।
বতে বাইতুল্লাহ।
বতে বাইতুল্লাহ।
বায়তুল্লাহ মানে আল্লাহর ঘর।
বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর।
বায়তুল্লাহ মানে আল্লাহর ঘর।
বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর।
তাওয়াফ করো জীবনভর।
তাওয়াফ করো জীবনভর।
অর্থাৎ প্রথম ব, তারপর দুইটা মানে শব্দ, তারপরে একটা ছোট্ট ছড়া। এইভাবে পুরো বইটা দেওয়া আছে। সাথে এই দুই বর্ণ বিশিষ্ট স্বরচিহ্নবিহীন শব্দ, তিন বর্ণ বিশিষ্ট শব্দ, স্বরচিহ্ন, আকার ও শিকার দীর্ঘিকার, এবং সবশেষে দেওয়া আছে কিছু দেশাত্মবোধক গান। আর চলুন আমরা দেশাত্মবোধক গান শুনি।
একবার যেতে দে না।
হ্যাঁ, এই হচ্ছে বাংলা বই। তারপর 2 নম্বর হচ্ছে মৌলিক বইয়ের মধ্যে ইংরেজি বই। ইংরেজি বইটা আমরা কিভাবে পড়বো, আমি আগে গায়ে টাচ করছি। Learning pen ABC
A G R.
এই হচ্ছে বাংলা বইয়ের মতো এখানেও প্রত্যেকটা বর্ণ দিয়ে এখানে আছে তিনটা করে শব্দ। সেম ভাবে আপনি যদি প্রাণীর গায়ে টাচ করেন তাহলে প্রাণী কথা বলবে, আর যদি আপনি নর্মাল ইমেজে টাচ করেন,
Jackfruit. কাঁঠাল। L for lock. L for lock.
L for lamp.
L for lamp.
হ্যাঁ, এই হচ্ছে ইংরেজি বই। তারপর আছে গণিত। এই গণিত বইটা মূলত দুই ভাষায়, প্রথমে এক পাশে বাংলা আর এক পাশে ইংরেজি। আপনার সন্তান যখন 1 2 3 শিখবে তখন পাশাপাশি সে যেন 1 2 3 শিখে ফেলে। এই বইয়ের মধ্যে শতকই আছে প্লাস যোগ বিয়োগ বই, মানে অঙ্ক আছে। এটা হচ্ছে আরবি বই। আরবি বইটা একটু দেখাই। Learning pen children Arabic.
ألف
Alif
باء
Ba
تاء
Ta
عين.
Ain.
ছোটকালে আমরা যে আরবি বই পড়েছি, অর্থাৎ নাম Quran শেখার আগে যে আমরা কায়দা পড়েছি, সম্পূর্ণ কায়দা দেওয়া আছে বইয়ের মধ্যে। তারপরে পাশাপাশি এই হলো আরো 16টা বই। কি কি বই? এটা হচ্ছে 10টি সূরার বই। এই বইটা আপনি একটু দেখাই। লার্নিং পেন পবিত্র Quran এর সর্বশেষ 10টি সূরা। আপনি মনে করুন আপনার সন্তানকে সূরা ইখলাস শিখাবেন, এই যে কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে আপনি এখানে আয়াত বাই আয়াত আলাদা আলাদা দেওয়া আছে অথবা একসাথে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা সূরার চারপাশে দেখেন কারি নাজমুল হাসান, হাফেজ আরিফুর রহমান, আহমদ বিন ইউসুফ আল আজহারি, কারি জহিরুল ইসলাম, কারি একেএম ফিরোজ, বাংলা অনুবাদ, ইংরেজি অনুবাদ। এখানে অনেক ফাংশন দেওয়া আছে এক একটা সূরাকে ঘিরে। আপনি যদি আলাদা আয়াতে টাচ করেন তাহলে সেই আয়াতটা আপনাকে শিখাবে।
قل هو الله أحد.
قل هو الله أحد.
হ্যাঁ, এইভাবে মানে 10টি সূরা, দোয়া, ইসলামিক গল্প, নাটিকা, সঙ্গীত আছে। তারপরে 6 নম্বর বই হচ্ছে বার্ড অ্যান্ড ইনসেক্ট, 7 নম্বর হচ্ছে অ্যানিমেলের বই, 8 নম্বর হচ্ছে ফ্রুটস অ্যান্ড ফ্লাওয়ার্স, 8 নম্বর। 9 নম্বর বই হচ্ছে ভেজিটেবল, শাকসবজি, 10 নম্বর হচ্ছে ফিশ, মাছ, 11 নম্বর বই হচ্ছে হিউম্যান বডি বা মানব দেহ, 12 নম্বর বই হচ্ছে হোম বা বাড়ি, বাড়ি যত আসবাবপত্র আছে। তারপরে 13 নম্বর বই হচ্ছে my family, আমার পরিবার। তারপরে 14 নম্বর বই হচ্ছে টাইমিং, সময়, কাল, মাস। 15 নম্বর বই হচ্ছে অপোজিট ওয়ার্ড, বিপরীত শব্দ। 16 নম্বর বই হচ্ছে জব অ্যান্ড our helpers, পেশা বা সাহায্যকারী। 17 নম্বর বই হচ্ছে অ্যাকশন ভার্ব বা কার্যকরী ক্রিয়া। 18 নম্বর বই হচ্ছে ট্রাফিক সিগন্যাল, এখানে রাস্তা সকল নিয়মকানুন দেওয়া আছে। 19 নম্বর বই হচ্ছে ছোটদের মজার ছড়া, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আমার মা, আম পাতা জোড়া জোড়া, ছোট ছোট ছড়াগুলো দেওয়া আছে। 20 নম্বর বই হচ্ছে চিলড্রেন রাইমস বা ইংরেজি ছড়া, এই ছড়ার বই। এই সব মিলে হচ্ছে এখানে 20টা বই। এই 20টা বই পড়াবে এই কলমটা আপনার সন্তানকে, এবং সাথে আছে 1 বছরের ওয়ারেন্টি। এই 1 বছরের ওয়ারেন্টি পাবেন, সাথে 20টা বই পাবেন এবং এই সুন্দর একটি ব্যাগ পাবেন, আর একটা চার্জার পাবেন, একটা চার্জার, একটা সি টাইপ চার্জার পাবেন। যেমন ধরুন এই যে এখানে সি টাইপ অনেক উন্নত চার্জ দেওয়া আছে, একবার চার্জ দিলে 5 থেকে 6 ঘন্টা চার্জ থাকে। তার মানে আপনার সন্তান যদি দিনে 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে বা 3 ঘন্টা পরে, তাও 2 দিন চার্জ থাকবে। এই সব সম্পূর্ণ প্যাকেজটা, এই সম্পূর্ণ প্যাকেজের মূল্য হচ্ছে 3500 টাকা। এটার গায়ের রেট দেওয়া আছে 4000 টাকা। দেখুন, আর আমরা এখন একটা বিশেষ একটা অফার চলছে, সেই ছাড় দিয়ে আমরা আপনার জন্য আমরা রাখতে পারবো 3500 টাকা। বাংলাদেশের যেখানে আপনি থাকুন না কেন, আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ এই লার্নিং পেন।